দেখেন বলেছিলাম যে প্রাইমারি সার্কুলার খুব দ্রুতই চলে আসবে। আর এইখানে দেখেন প্রাইমারি পরীক্ষায় বড় পরিবর্তন, নব্বই মার্কস এমসিকিউ, এমসিকিউ এর উপরে হবে কত, কত মার্কের উপরে হবে নব্বই মার্ক। আগে কিন্তু কি গত যে প্রাইমারি পরীক্ষাটা হয়েছিল ওইখানে কিন্তু মার্ক ছিল পঁচাত্তর, তার আগের যে প্রাইমারি পরীক্ষাগুলো ওইখানে আশি মার্কের পরীক্ষা হইতো। এইবার কিন্তু মার্ক নব্বই মার্কের পরীক্ষা হবে। প্রাইমারি হবে কত মার্কের? নব্বই মার্কের টোটাল পরীক্ষা। এইখানে যদিও বলা হয় এটা লিখিত পরীক্ষা, হ্যাঁ, কিন্তু এটা হবে এমসিকিউ, নব্বই মার্কের এমসিকিউ। দেখেন প্রাইমারি সার্কুলার, সার্কুলারের পদসংখ্যা থাকবে সম্ভাব্য এত। এই এইখানে গত আঠাশ তারিখে মানে গতকালকে কিন্তু আপনার গেজেট প্রকাশিত হয়েছে, ওইখানে বলছে এই মাসে সার্কুলার প্রকাশিত হবে। তার মানে এই মাসে আছে কি রবিবার, কালকে কালকে শনিবার, রবিবার, দুই দিনের মধ্যে সার্কুলার প্রকাশিত হবে। আর পরীক্ষার পদ্ধতি বলতেছে দেখেন এমসিকিউ প্লাস ভাইবা। এখন এমসিকিউ এ এই যে যে নব্বই মার্ক বললাম, নব্বই মার্ক হবে এমসিকিউ এ, আর ভাইবা হবে দশ মার্ক। অনেক সুবিধা হয়েছে যে নব্বই মিনিট সময় পাবে, নব্বই মিনিট। এখন আসেন যে মার্ক কোথা থেকে কোন মার্ক আসবে। সিলেবাস আগেরটাই, সিলেবাসে কোনো চেঞ্জ নাই, কিন্তু শুধু বাংলা থেকে দেখেন, বাংলা থেকে পঁচিশ মার্কের প্রশ্ন হবে। বাংলা থেকে পঁচিশ মার্কের প্রশ্ন হয়। এখানে আপনার মনে রাখতে হবে যে মিনিমাম সতেরো আঠারোটা প্রশ্ন আসবে বাংলা ব্যাকরণ থেকে, আর বাকি প্রশ্ন থাকবে বাংলা কি বাংলা সাহিত্য থেকে। ইংরেজি সেমভাবে ইংরেজি থেকে পঁচিশ, পঁচিশের মধ্যে দেখা যাবে তেরো চোদ্দো মার্ক আসবে ভোকাবুলারি পার্ট থেকে, যে মুখস্থ পার্ট থেকে, আর বাকিগুলা সাহিত্য থেকে হয়তো দুই একটা মার্ক হবে, বাকিগুলো অন্যান্য বিষয় থেকে। এখন আসেন গণিত আর দৈনন্দিন বিজ্ঞান। গণিত থেকে মিনিমাম আঠারো থেকে উনিশটা প্রশ্ন হবে। কয়টা? আঠারো থেকে উনিশটা। আর বিজ্ঞান থেকে একটা বা দুইটা প্রশ্ন হবে। এগুলো কিন্তু আমি মানে অভিজ্ঞতার আলোকে বলতেছি যে গণিত ও দৈনন্দিন বিজ্ঞান, তো গণিত থেকে কি হবে আঠারো মার্ক, আর বিজ্ঞান থেকে এক বা দুই মার্ক এটা। আর সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞান দেখেন বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী, ভূগোল সব কিছু মিলিয়ে কিন্তু সাধারণ জ্ঞান, এইখান থেকে টোটাল বিশ মার্কের হবে, ঠিক আছে। এই হচ্ছে নব্বই মার্ক। আর ভাইভাতে আপনার দশ মার্ক, এটা ভালো করছে। ভাইভাতে আগে ছিল কত পঁচিশ, এখন দশ করছে, এটা অনেক ভালো করছে, এটা আমার কাছে ভালো লাগছে। এখন দেখেন এইখানে আমরা কিন্তু এ টু জেড দেখেন লিখিত পরীক্ষায় নব্বই মার্ক, লিখিত বলতে এমসিকিউ, কিন্তু এমসিকিউ মানেই লিখিত। আমি কিন্তু সব বিষয় ক্লিয়ার করবো, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন। মৌখিক পরীক্ষায় দশ মার্ক, টোটাল একশো মার্কের পরীক্ষা হবে, টোটাল একশো মার্কের। এই যে গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছি যে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা কেবল মৌখিক পরীক্ষার জন্য যোগ্য বিবেচিত হবে। লিখিত পরীক্ষায় আপনি যদি টিকেন, লিখিত বলতে কি এমসিকিউ পরীক্ষায় আপনি যদি টিকেন তাহলে আপনি কি ভাইবা দিতে পারবেন। আর এখানে ফিফটি পার্সেন্ট মার্ক পেতে হবে। ফিফটি পার্সেন্ট মানে কত? নব্বই এর ফিফটি পার্সেন্ট, নব্বই নব্বই আমাদের তো নব্বই মার্কের পরীক্ষা হবে, এই নব্বই এর ফিফটি পার্সেন্ট, তার মানে আপনার পঁয়তাল্লিশ মার্ক মিনিমাম পাইতে হবে, পাঁচ মার্ক পঁয়তাল্লিশ কি মিনিমাম। আবার ভাইভাতেও সেমভাবে, ভাইভাতেও আপনার কত ফিফটি পার্সেন্ট মার্ক পেতে হবে, মানে দশের মধ্যে ভাইবা হইতেছে মিনিমাম আপনার পাঁচ পাইতে হবে এইটা। তাহলে আপনি কি যোগ্য বিবেচিত হবেন। এখন আসেন কোঠার যে পরিবর্তনটা, এইটা অনেকেই বুঝতেছেন না, অনেকেই প্রশ্ন করছেন যে কোঠার এই বিষয়টা কি হবে ভাইয়া, যে কোঠায় হয়েছে পরিবর্তন। এই বিধিমালার অধীন সরাসরি নিয়োগযোগ্য তিরানব্বই পার্সেন্ট পদ মেধাভিত্তিতে নিয়োগ হবে, সাত পার্সেন্ট কোঠা। আমরা কোঠা নিয়ে কথা না বলি, শুধু তিরানব্বই পার্সেন্ট মেধা নিয়ে কথা বলি। প্রার্থীদের দেখ দ্বারা দেখেন তিরানব্বই পার্সেন্ট মেধার ভিত্তিতে পূরণ করা হবে, তন্মধ্যে তার মধ্যে বিশ পার্সেন্ট পদ বিজ্ঞান বিষয়ে স্নাতক ডিগ্রিধারীদের প্রার্থীদের দ্বারা, বিশ পার্সেন্ট পদ এইখান থেকে যে তিরানব্বই পার্সেন্ট আছে, তিরানব্বইয়ের বিশ পার্সেন্ট পদ বিজ্ঞান বিষয়ে স্নাতক ডিগ্রিধারী প্রার্থীদের দ্বারা, মানে বিজ্ঞান থেকে যারা পাশ করছে এই তিরানব্বই পার্সেন্টের মধ্যে, তন্মধ্যে কিন্তু বলছে তিরানব্বই পার্সেন্টের মধ্যে যারা বিজ্ঞান বিষয় থেকে পাশ করছে তাদের জন্য বিশ পার্সেন্ট, তিরানব্বই পার্সেন্টের মধ্যে বিশ পার্সেন্ট কাদের জন্য? যারা বিজ্ঞানে। আর বাকি যে এইট এইট্টি পার্সেন্ট থাকে, এই এইট্টি পার্সেন্ট হচ্ছে দেখেন এই যে, এবং এইট্টি পার্সেন্ট পদ অন্য অন্য বিষয়ে যারা স্নাতক ডিগ্রিধারী, এটা কিন্তু অনেকেই বোঝেন নাই। এখানে যদি অন্য অন্য বিষয় না বলতো তাহলে এক কথা, এখানে কিন্তু সরাসরি বলে দিচ্ছে যে বিশ পার্সেন্ট পদ বিজ্ঞান বিষয়ে স্নাতক ডিগ্রিধারী প্রার্থীদের দ্বারা। এখান থেকে তিরানব্বই পার্সেন্ট থেকে বিশ পার্সেন্ট নেওয়া হবে বিজ্ঞান থেকে, আর এইট্টি পার্সেন্ট নেওয়া হবে অন্য অন্য প্রার্থীদের থেকে। তার মানে এটা দেখে কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে যে বিজ্ঞানের প্রার্থীদের জন্য টোটাল বিশ পার্সেন্ট, টোটাল বিশ পার্সেন্ট, আর এইট্টি পার্সেন্ট হইতেছে বাকি সকলদের জন্য। তার মানে ওই এইট্টি পার্সেন্টের মধ্যে বিজ্ঞান কিন্তু ঢুকতে পারতেছে না। মানে এই কথাটুকু দ্বারা আপনি যদি একটু মনোযোগ দিয়ে পড়েন এই জিনিসটা কিন্তু আপনি বুঝতে পারবেন। মোটামুটি এই ছিল আমাদের এই যে কোঠা প্লাস হচ্ছে পরীক্ষা পদ্ধতি সব কিছু মিলে। এখন দেখেন প্রাইমারি পরীক্ষায় এই একটা ভুল আপনাকে করা যাবে না। আপনি যদি এই একটা ভুল করেন, আবারও বলতেছি যে এখানে আমি যে বিষয়টা লিখে রাখছি মার্ক দিয়ে, যে কি করা যাবে না প্রাইমারি পরীক্ষায় টিকতে চাইলে এই একটি ভুল কখনো করা যাবে না, তাহলে আপনি জীবনও টিকতে পারবেন না। শুধুমাত্র বিগত সালে প্রাইমারি প্রশ্ন পড়বেন বা শুধুমাত্র একটা প্রাইমারি গাইড কিনে ওই ছোটো একটা গাইড কিনলেন, ওই ছোটো একটা গাইড কিনে আপনি বললেন যে আমি প্রাইমারি পরীক্ষায় টিকে যাবো, নো, এটা কখনোই সম্ভব না। নব্বই মার্কের পরীক্ষা, নব্বই মার্কের পরীক্ষা মিনিমাম সেভেন্টি প্লাস পাইতে হবে টিকতে চাইলে। কত পাইতে হবে? সেভেন্টি প্লাস নব্বই মার্কের মধ্যে। আর এইটা পাইতে হলে শুধু ছোটো একটা প্রাইমারি গাইড কিনলেন তা তো সবাই Job পেয়ে যেত। এজন্য আপনাকে পড়তে হবে বিষয়ভিত্তিক। আপনি যে কোনো কোম্পানির বই পড়েন, কোনো সমস্যা নেই। বাংলার জন্য একটা বই পড়বেন, ইংলিশের জন্য পড়বেন, ম্যাথের জন্য পড়বেন, অন্যান্য বিষয়ের জন্য আলাদা আলাদা বই পড়তে হবে। শুধুমাত্র একটা প্রাইমারি গাইড পড়লেন আর বিগত সালের প্রাইমারি প্রশ্নগুলো পড়ে গেলেন তাহলে আপনার Job হয়ে যাবে, ব্যাপারটা ওই রকম না। সেইভাবে আমাদের কিন্তু চারটা বই আমরা সাজেস্ট করতেছি, অন্য অন্য বার কিন্তু আমরাও কিন্তু সাজেস্ট করতাম, আমাদেরও কিন্তু একটা প্রাইমারি গাইড আছে, আমরা চাইলে ওইটাও আপনাকে দিতে পারতাম, কিন্তু না, আমাদের প্রাইমারির জন্য টোটাল চারটা বই আমরা বের করছি। দেখেন এখানে ম্যাথের জন্য একটা বই, এই বইটা নিয়ে কোনো কথা হয় না, এটা থেকে ম্যাথের হান্ড্রেড পার্সেন্ট কমন থাকে, এটার মধ্যে ম্যাথের হান্ড্রেড পার্সেন্ট কমন থাকে। সেমভাবে ইংলিশের জন্য একটা বই, বিষয়ভিত্তিক কিন্তু আমরা সব বইগুলো স্পেশাল ফর প্রাইমারি, ইংলিশের জন্য একটা বই। ইভেন কি দেখেন এই যে আমাদের বাংলার জন্য একটা বই, এই যে বাংলা ভাষা আর বাংলা সাহিত্য, এটার জন্য কিন্তু একটা বই আমাদের আলাদা আলাদা বিষয়ভিত্তিক সব। আর এটার মধ্যে আছে দেখেন বাংলাদেশ বিষয়বলি, আন্তর্জাতিক বিষয়বলি, আর আছে বিজ্ঞান, ওই যে দৈনন্দিন বিজ্ঞান যেটা, এই বিষয়। তার মানে টোটাল এই চারটা বই মিলে ফুল একটা সেট। এই চারটা বই পড়ে গত প্রাইমারিতে অসংখ্য ছেলে মেয়ে Job পেয়েছে, ইনশাল্লাহ এইবার তার থেকে বেশি পাবে। আর এই চারটা বইয়ের দামও কিন্তু খুব বেশি না। আপনারা চাইলে এই চারটা বই আপনার নিকটস্থ লার্নিং স্কুলের যে কোনো লাইব্রেরি থেকে জিজ্ঞাসা করলে আপনি কিন্তু এই বইগুলো পেয়ে যাবেন। আর এই বইগুলোর বৈশিষ্ট্য হচ্ছে প্রাইমারি প্রশ্ন আলাদা, বিসিএস প্রশ্ন আলাদা, অন্য অন্য চাকরির পরীক্ষার প্রশ্ন আলাদা করে দেওয়া আছে। তার মানে প্রশ্ন আসবে কোথা থেকে? যেখান থেকে আসবে, এই বইয়ের বাইরে থেকে আসবে না, এই বইগুলো থেকেই আসতে হবে ইনশাল্লাহ। আর গত প্রাইমারিতে তো আমি বললাম, গত প্রাইমারি বলেন, আর যারা নিবন্ধন দিবেন তাদের জন্য এই বইগুলো যথেষ্ট, আলাদাভাবে কোনো বই কিনতে হবে না। এই জন্য বলবো যে আমাদের এই চারটা বই পড়ে আপনি এই চারটা বই রিভিউ যদি দেখতে চান আমাদের পেজে দেখতে পারেন, আমাদের ইউটিউব চ্যানেলে দেখতে পারেন যে কী পরিমাণ ছেলে মেয়ে এই চারটা বই পড়ে Job পেয়েছে। এটুকুই ছিল। আমি যে বিষয়টা বলবো, আপনি আমাদের বই না পড়েন, অন্য অন্য কোম্পানির বই পড়েন, কোনো সমস্যা নেই, বাট এই ভুল করা যাবে না। শুধুমাত্র একটা প্রাইমারি গাইড কিনে এনে বাসায় নিয়ে আসলাম আর এটা আমি শেষ করলাম, মুখস্থ করে ফেললাম, আমার Job হয়ে যাবে, নো, এটা পাওয়ার কোনো অবকাশ নেই। ঠিক আছে, এই ছিল মোটামুটি এই পর্যন্ত আপডেট। আর সার্কুলার খুব দ্রুত চলে আসতেছে, আর বাকি আপডেট আমরা পরে জানাবো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।